সংবাদ প্রতিদিনের জগদ্ধাত্রী জমজমাট যে আবার ফিরে এসেছে বারো বছর পরে, এটা সত্যি খুব আনন্দের বিষয় এবং আমরা সত্যিই উত্তেজিত। আশা তো করবো আমরা সকলে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে আমরা এই প্রতিযোগিতা সফল হব, আমাদের নাম দিকে দিকে ছড়িয়ে পড়বে এবং এই ডিজিটাল যে প্ল্যাটফর্ম সংবাদ প্রতিদিনের যে ব্যাপারটা, সেটা সারা পৃথিবী জুড়ে যে বিভিন্ন জায়গায় বাঙালি তো সর্বত্র আছে, বাঙালি সমস্ত দেশেতেই ছড়িয়ে আছে, তারাও ঘরে বসে আমাদের চন্দননগরের জগদ্ধাত্রী পুজো উপভোগ করতে পারবেন। এটা ভাবতেই আমাদের ভালো লাগছে। আমাদের ঠাকুর, আমাদের ঠাকুরের ছবি, আমাদের মণ্ডপের ছবি পৌঁছে যাবে হয়তো ক্যালিফোর্নিয়ায় কি আরবের কোনো দূর প্রান্তে কি ইংল্যান্ডের কোনো শহরে। এটা ভাবতেই আমাদের সত্যি খুব ভালো লাগছে। আপনাদের সাফল্য কামনা করি। আমরা সত্যি খুব উত্তেজিত। এই জগদ্ধাত্রী জমজমাট আবার ফিরে এসছে। সকলে আপনারা ভালো থাকুন, সুন্দরভাবে কভার করুন এবং আমরা তো আশাই করব যে আমরা আজকে এবারে এই প্রতিযোগিতা সফল হব। উর্দিবাজার সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি, Sangbad Pratidin এবং সংবাদ প্রতিদিনের যে ডিজিটাল প্ল্যাটফর্ম এবং জগদ্ধাত্রী জমজমাট সব অনুষ্ঠানের সাফল্য কামনা করি।